এই যে এর ভিডিওটা ভালো করে দেখুন এবং আমার কথাটা শুনুন।
আমার ভাস্তি ক্লাস ফাইভে পড়ে, টাইফয়েডের টিকা দিচ্ছে, যেখানে আমি ওকে স্কুলে যেতে দিইনি। বিশ্বাস করেন, আমি ইচ্ছা করে যেতে দিইনি, টিকা দিতে হবে না। আমি নিউজে পড়েছিলাম এর আগে যে বিভিন্ন বড় বড় কোম্পানি তারা তাদের ইনজেকশন টিকা এগুলো ট্রায়াল দেওয়ার জন্য গরিব বাচ্চাদেরকে বেছে নেয়। শরীরে কোনো অসুখ বিসুখ নাই, কিন্তু টিকা দিবে এবং এই টিকা যদি সাকসেস হয় সেই কোম্পানিগুলো কোটি কোটি টাকা ইনকাম করবে। ইন্ডিয়াতে একটি ঘটনা ঘটেছিল, সেই নিউজটি আপনারা দেখেছিলেন বোধহয়, আলোচিত একটি ঘটনা, যেখানে আমার ভাস্তিকে আমি স্কুলে পাঠাই নাই। কারণ সে বলছে আমাকে মারবে মাস্টার, মার খাইলা, একটা নাহলে দুইটা মার খাইলা, দরকার নাই তো। গরিব মানুষ, এমনিতেই গরিব মানুষের অসুখ বিসুখ আল্লাহ দিলে হয় না, আর যখন হবে তখন আল্লাহ সেখান থেকে উদ্ধার করবে, কি করা যায় না করা যায়। কিন্তু তার আগেই আমি ভয়ে আগেই যদি এভাবে টিকা দিয়ে নিজের শরীরকে শেষ করে ফেলি, যেমন করোনার মধ্যে যারা টিকা দিয়েছে খেয়াল করে দেখেন তাদের গায়ে চুলকানি, আমার নিজেরও মাঝে মধ্যে এভাবে চুলকায়, গায়ে র্যাশ বাড়াচ্ছে, কত কি হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, ওষুধ খেয়েও ভালো হচ্ছে না।
ভিউয়ার্স, এই ধরনের গুজবে কান দিয়ে আপনারা অনেকেই হচ্ছে টাইফয়েডের টিকা দেননি। আর অনলাইনে রেজিস্ট্রেশন করে স্কুলে যে টাইফয়েডের টিকা দেওয়া হয়েছে এটা অনেকে রেজিস্ট্রেশন করে দেননি। কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে গুজব ছড়ানো হয়েছে সেই গুজবে আপনারা অ্যাক্টিভ মোটিভেট হয়ে আপনাদের বাচ্চাদেরকে টিকা দেননি। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ইপিআই কার্ডের টিকা দেন না। ইপিআই কার্ডের টিকা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা দেন। সেখানে আছে হাম, রুবেলা, পোলিও, নিউমোনিয়া সহ অনেক ধরনের টিকা ইপিআই কার্ডে দিয়ে থাকেন। তো আপনারা টাইফয়েডের টিকা বাংলাদেশে অনেক আগে থেকেই ছিল, যেটা হচ্ছে আপনারা সরকারিভাবে দেওয়া হতো না, নিজেরা কিনে এই টাইফয়েডের টিকা দিত। তো আমি একজন ডাক্তারের, রয়্যাল প্যাথোলজির একজন ডাক্তার, শিশু বিশেষজ্ঞের কাছ থেকে জিজ্ঞেস করেছি, উনি হচ্ছে এটা খুবই নিরাপদ, কোনো অসুবিধা নেই, আপনারা দিতে পারবেন। অনেক আগে থেকেই এই টাইফয়েডের টিকা বাংলাদেশে দেওয়া হচ্ছে, তো এখন সরকারিভাবে দেওয়া হচ্ছে। আপনারা যারা এতদিন এই সমস্ত গুজবে কান দিয়ে আপনারা দেন নাই, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। আর বাচ্চা দেখেন ভিডিওটা,
যেমন করোনার মধ্যে যারা টিকা দিয়েছে খেয়াল করে দেখেন তাদের গায়ে চুলকানি, আমার নিজেরও মাঝে মধ্যে এভাবে চুলকায়।
কোভিডের টিকা যারা দিয়েছেন, যারা হচ্ছে কোভিডের টিকা দিয়েছেন, হ্যাঁ, করোনা ভাইরাসের টিকা দিয়েছেন, তাদের হচ্ছে চুলকানি অ্যালার্জি হয়েছে। আচ্ছা, চুলকানি অ্যালার্জি, স্ক্যাবিস যে ভাইরাসটা আছে, এটা বাংলাদেশে এখন মহামারী পর্যায়ে আছে। এটা কিন্তু আমার কিন্তু স্ক্যাবিস হয় না, আমি কিন্তু কোভিড কোভিডের টিকা দিয়েছি, আমার কিন্তু হয় নাই, সবার কিন্তু হচ্ছে এরকম না। এটা কোভিডের টিকা দেওয়ার দেওয়ার ফলে হচ্ছে, এটা কিন্তু প্রমাণিত না। তো এ ধরনের গুজবে আপনারা কান দিবেন না এবং আমার কথাটা শুনুন। আপনারা হচ্ছে আপনাদের ছেলেদেরকে পরবর্তী টাইমে টাইফয়েডের টিকা অবশ্যই দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।